আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। বারো নম্বর, বারো নম্বর হলো X cube Y cube plus three X Y Z comma X to the power four Y, এইটা। তো আমরা এখন এখানে কয়টা পদ পাইছি? একটা, দুইটা, তিনটা বললাম। আচ্ছা ঠিক আছে, তো প্রথমে আগে লিখি, এইটার সাথে আমরা এটা গুণ আকারে লিখে নিলাম। এরপরে এটা এর সাথে একবার, এর সাথে একবার, এর সাথে একবার গুণ করব, করি। তো এটা আগে পরে কোনো ব্যাপার না, গুণ তো করা যায়, ঠিক আছে। আবার এটা যেহেতু আগে দিছি, সবার সময় আগে দেই, তারপরে দেখো এইটা এর সাথে একবার গুণ করলাম, এটা এই ওয়াই কিউবের সাথে একবার গুণ করলাম, এটা এটার সাথে একবার গুণ করলাম। করার পরে চিহ্ন কিন্তু চেঞ্জ করিনি, এই যে থ্রির সামনে প্লাস ছিল, এই এইটার সাথে এই প্লাস আছে, এটা মাইনাস ছিল, এখানে কিন্তু মাইনাস আছে দ্বিতীয়টাই, জাস্ট চিহ্ন জায়গায় থাকবে, চিহ্ন চেঞ্জ হবে না। ওকে, তাহলে আমরা বুঝতে পারতেছি এখানে এক্স এর পাওয়ার এ আছে, এক্স এর পাওয়ার এ আছে, আর পাশে ওয়াইটা আছে। আর এটা দেখো ওয়াই এর পাওয়ার এখানে এক, এখানে তিন, তার মানে কি চার। আর এটা এক্স এর পাওয়ার ফোর, প্রথমে থ্রি বসবে, সংখ্যাটা আগে বসবে, এক্স এর পাওয়ার ফোর গুণ এক্স গুণ ওয়াই গুণ আর একটা ওয়াই গুণ জেড, ঠিক আছে। তো আচ্ছা এখানে কি আসতেছে সেভেন ওয়াই, এখানে কি আসছে four Y to the power four, ঠিক আছে। আর এটা three X to the power five, কারণ এখানে ফোর এখানে ওয়ান, আর এখানে ওয়াই দুইটা আছে স্কোয়ার, সরি এটা ওয়াই, ওয়াই দুইটা এটা স্কোয়ার, আর জেড বসে গেল পাশে, গুণ আকারে বসানোর দরকার নাই, এটা উত্তর, ঠিক আছে। তো এভাবে অনেকগুলো পদ দিলেও কোনো সমস্যা না, এখানে যদি অনেকগুলো পদ দেই পাঁচটা সাতটা, তাও কোনো ব্যাপার না, সিস্টেম তো একই। এখানকার একটা থাকলে সবার সাথে গুণ হবে একটা একটা করে, চিহ্ন জায়গায় থাকবে, ঠিক আছে। এইভাবে করে দিতে পারবা। আচ্ছা তো ঠিক আছে, আমরা নেক্সট অঙ্ক করি। এইবার আমরা দুই পদের অঙ্ক করব, এ পাশে ও পাশে, মানে প্রথম রাশি দ্বিতীয় রাশিতে দুইটা করে পদ, তেরো না পনেরো, পনেরো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা comma X square minus one. এই যে আমরা এতক্ষণ শিখছিলাম এখানে একাধিক পদ, কিন্তু দ্বিতীয় রাশিতে কি একটা পদ ছিল, আর এখন কিন্তু এখানেও দুইটা পদ।
ঠিক আছে? এখানে কি মাইনাস আছে না? তার মানে দুইটা পদ, এখানে দুইটা পদ। আচ্ছা ঠিক আছে, শুরু করি। এটা ব্র্যাকেট, এটা এবার ব্র্যাকেট, কারণ একাধিক পদ থাকলে ব্র্যাকেট দিতে হয়। ওকে, তো আমরা এখন গুণ করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে গুণ করতেছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিকে গুণ করতেছি। আচ্ছা, তাহলে আমার এখানে যেহেতু একাধিক পদ এবার, তাহলে আমরা কি করব? আমরা এখানে প্রথম পদ দ্বারা প্রথম রাশিকে গুণ করব এবং দ্বিতীয় পদ দ্বারা প্রথম রাশিকে গুণ করব। তার মানে এখানকার একটা করে পদ নেব, এটার সাথে গুণ করব, মনে রাখতে হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এখানে কিন্তু মাইনাস ওয়ান আছে। কি আছে? মাইনাস ওয়ান। কি আছে? মাইনাস ওয়ান। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভুল হয়। মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান গুণ হবে কার সাথে হবে? প্রথম রাশিতে যা ছিল তার সাথে। আমি আরেকবার বলি, এখানে মাইনাস ওয়ান খুবই গুরুত্বপূর্ণ, মাইনাস থাকলে অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভুল করে অনেকে। আচ্ছা, এবার ঠিক একইভাবে এই যে এক্স স্কয়ারটা গুণ আছে কার সাথে আছে? ব্র্যাকেটের সাথে আছে, তার মানে ব্র্যাকেটের যতগুলো পদ আছে সবার সাথে আছে। তো প্রথমটার সাথে গুণ করে নিলাম, এটার সাথে এটা। এবার এই প্লাস, এখানে কিন্তু প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, এক্স স্কয়ার ওয়ানের সাথে গুণ করলে এই, আর ওয়ান গুণ করলে তো যা তাই, এই আমরা জানি, তাই না? তারপরেও লিখে দিই এই, ঠিক আছে? কারণ এখানে মাইনাস কেন? এখানে একটা প্লাস আছে, এই জায়গাটা plus minus, plus minus minus, এখানে কি প্লাস, এটা কি মাইনাস। আমি কিন্তু বারবার বলতেছি এখানে মাইনাস আছে মানে এখানে কিন্তু করার সময় খেয়াল রাখতে হবে যে এখানে মাইনাস, এখানে কাজ করবে। তো মাইনাসে প্লাসে মাইনাস, এক আর এক গুণ করে কি হয়? এক হয়। বিস্তারিত করে দিলাম, ঠিক আছে, কোনো ঝামেলা নাই। আচ্ছা, আমরা জানি এই দুটা গুণ করলে কি হচ্ছে? ফোর হচ্ছে, কারণ পাওয়ার পরে কি হয়? যোগ হয়। কখন? যদি ভিত্তি মিল থাকে এবং গুণ থাকে, মানে কি এরকম গুণ থাকলে পাওয়ার পরে কি হয়? যোগ হয়, কিন্তু ভিত্তি মিল থাকা লাগবে। আচ্ছা ঠিক আছে, আর এখানে এক্স স্কয়ার ওকে তো এক্স স্কয়ার শেষ। এরপরে এটাও তাই, এক্স স্কয়ার ওকে এক্স স্কয়ার, আর এখানে এক এক। এখন মজার ব্যাপার হলো যে এখানে এইটা আর এটা পদ মিল আছে, পদ মিল আছে না? পদ কিভাবে চিনতে হয় এটাও একটা ব্যাপার, এটা অনেকে জানে না। পদ কিভাবে চিনবো? হ্যাঁ, পদটা চিনতে হবে চলক এবং পাওয়ার মানে ঘাত, সূচক, এগুলো দেখে, ঠিক আছে? এখানে আমার চলক আছে এক্স, এর পাওয়ার কি স্কোয়ার মানে বর্গ আছে বা টু আছে, এটাও টু আছে এবং এটাও এক্স, তার মানে এটা এক্স স্কোয়ার, এটা এক্স স্কোয়ার। সামনের সংখ্যা থেকে কিন্তু পদ চেনা যায় না, পদ মেলাতে গেলে তোমার সামনের সংখ্যার সাথে কোনো ব্যাপার না, মানে সাংখ্যিক সহগের কোনো চান্স নাই, তার মানে চলক এবং পাওয়ারে কাজ হবে, ঠিক আছে? এটা এক্স আছে, এটা এক্স আছে, এর স্কোয়ার আছে, এটা স্কোয়ার আছে, তাহলে এটা মিল আছে, তার মানে একটা মাইনাস একটা প্লাস, প্লাস মাইনাসে ভ্যানিশ, কারণ একটাতে একটা বাদ দিলে কি জিরো নাই, তার মানে যা যা আছে এটা হলো উত্তর।